এই মুহূর্তে আমি চলেছি একটি গাবলা নিয়ে আমার টমেটো খেতে, টমেটো তুলতে যাচ্ছি। ধীরে ধীরে করে টমেটো তুলতে যাচ্ছি। এই টমেটো কেটে যাচ্ছে টমেটো তুলতে, ততক্ষণে আমার সঙ্গে থাকবেন আপনারা। এখন যাওয়ার পথে একটি চার বেঁধেছে, চার পেরোলাম, চার পেরোয় এই দেখেন এটা হচ্ছে আমার টমেটো ক্ষেত, এই সাইডে আর এই সাইডে দুই পাশে টমেটো ক্ষেত, মাঝখানে হচ্ছে আমার ধান। এখন আমি টমেটো তুলবো, টমেটো তুলবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন আমি কীভাবে টমেটো তুলি। এই দেখেন, এই যে টমেটো, এই জুম করো, এই দেখেন টমেটো কত সুন্দর করে টমেটো, সুন্দর একদম কি সবুজ টমেটো, দেখেন কত বড় হয়েছে। এই টমেটো একদম পাকা না, হালকা পাকা ধরেছে। এই টমেটো তুলেছি, একদিন রাখার পরে একদম পাইকে যাবে। এই দেখেন এই যে গাছ, এই যে টমেটো কত সুন্দর দেখাচ্ছে। একটু জুম করে দেখাই আপনাদের। দেখেন এক তোলে ছয়টা সাতটা টমেটো, এক এক তোলে বারোটা পনেরোটাও টমেটো আছে। দেখেন এই তোলে মনে হয় আটটা দশটা আছে। এই দেখেন টমেটো কত সুন্দর টমেটো। এই যে গামলায় আমি তুলে তুলে রাখতেছি টমেটো। আসলে বাজারে এখন টমেটোর দাম একদমই কম, কিন্তু কি করবে, এমন কম যে টমেটো আর বাজারে নিতে ইচ্ছে করে না। তবুও আমি টমেটো কী করবো, ফেলায় তো দেওয়া যায় না। এই যে এক সাইডে টমেটো তোলা হয়ে গেছে, এখন অন্য সাইডে যাব। তাই আমি জুতা খুলে অন্য সাইডে যাচ্ছি। দেখেন ওই সাইডেও এরকম অনেক টমেটো গাছ আছে। এই যে টমেটো আমি ধীরে ধীরে তুলে তুলে আমার গামলায় রাখতেছি। হ্যাঁ, একটু ওই সামনের দিকে যাই। দেখেন গাছ, সবুজ গাছ কি সুন্দর লাগতেছে। আপনারা জানাবেন আমার টমেটো ক্ষেতটা কেমন এবং আসলে টমেটোর দাম আপনাদের ওদিকে কেমন। এই দেখেন টমেটো এক থলে এখানে সাতটা টমেটো আছে, এক গামলা টমেটো হয়ে গেল। এই টমেটো নিয়ে আমি মাথায় করে নিয়ে চলে যাচ্ছি। তো আপনারা জানাবেন আমার টমেটো ক্ষেতটা কেমন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। ভিডিও।